বন্ধুরা, আজকে যে ফ্লাইটের ঘটনাটি বলতে চলেছি এটা শোনার পর নেক্সট টাইম এরোপ্লেনে উঠতে আপনার ভয় লাগবে। একটি ফ্লাইট ছিল যার জার্মান থেকে ব্রাজিলে যাওয়ার কথা ছিল। এই সমগ্র সফর অতিক্রম করতে তার আঠেরো ঘন্টা সময় লাগার কথা, কিন্তু তার লেগেছে পঁয়ত্রিশ বছর। এই ফ্লাইটটি প্রায় পঁয়ত্রিশ বছর পর তার গন্তব্যস্থলে পৌঁছায়। তবে এই ফ্লাইটটি যখন ব্রাজিলের এয়ারপোর্টে ল্যান্ড করে তখন সবাই যা দেখলো তা দেখে প্রত্যেকেই হতবাক হয়ে যায়, কারণ এই ফ্লাইটের মধ্যে যে বিরানব্বই জন প্যাসেঞ্জার ছিল তারা সকলেই ছিল মৃত। প্রত্যেকটি ডেড বডি কঙ্কালে পরিণত হয়েছিল। এমনকি এই এরোপ্লেনটি যে পাইলট চালাচ্ছিল তিনিও কঙ্কাল হয়ে গিয়েছিলেন। এই ঘটনা জুড়ে অনেক প্রশ্ন থেকে গিয়েছে আর সমগ্র ব্যাপারটা খুবই রহস্যময়। যেমন ধরুন, পঁয়ত্রিশ বছর ধরে এই বিমানটি কোথায় ছিল আর বিমানে থাকা প্রত্যেকটি যাত্রীর সঙ্গে কি এমন ঘটনা ঘটেছিল, আর একজন মৃত পাইলট কিভাবে সম্পূর্ণ নিরাপদে এই বিমানটিকে ল্যান্ড করালো। আজকের ভিডিওতে এই রহস্যময় ঘটনা সম্পর্কে সম্পূর্ণ তথ্য রয়েছে, তাই ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে যুক্ত থাকুন। চৌঠা সেপ্টেম্বর উনিশশো চুয়ান্ন সালে সান ডিয়াগো এয়ারলাইন্সের একটি ফ্লাইট যার নাম টি ডাব্লিউ এ পাঁচশো তেরো, এটি Brazil Porto Alegre international airport পর্যন্ত যাওয়ার কথা ছিল। এই বিমানটিতে বিরানব্বই জন মানুষ ছিল, যাদের মধ্যে অষ্টআশি জন ছিল যাত্রী আর চারজন ছিল ক্রু মেম্বার। এই ফ্লাইটটি তার গন্তব্যস্থলে পৌঁছাতে আঠেরো ঘন্টা সময় লাগাচ্ছিল, কিন্তু আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাওয়ার সময় বিমানটি কন্ট্রোল সেন্টারের সাথে তার যোগাযোগ বিচ্ছেদ করে ফেলে। এই বিমানটি র্যাডার থেকে পুরোপুরিভাবে গায়েব হয়ে গিয়েছিল। তারপর কন্ট্রোল সেন্টার মনে করে বিমানটি কোনো দুর্ঘটনার শিকার হয়েছে। এইভাবে দিন চলে গিয়েছে, মাস চলে গিয়েছে এবং বছর চলে গিয়েছে, কিন্তু এই বিমান সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। সান ডিয়াগোর এই মিসিং ফ্লাইটকে খুঁজতে সরকার অনেকগুলি মিশন করে, কিন্তু সবগুলি ব্যর্থ হয়। এই দুর্ঘটনার কোনো প্রমাণ পাওয়া যাচ্ছিল না। জলে এবং ডাঙায় কোথাও এই বিমানের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। এরপর ধীরে ধীরে সময় পেরিয়ে যেতে শুরু করে আর প্রত্যেকটি মানুষ এই বিমান সম্পর্কে ভুলে যায়। বারোই অক্টোবর উনিশশো উননব্বই সালে পোর্টো অ্যালিগ্রিয়ের র্যাডারে একটি অজানা এরোপ্লেন দেখা যায়। এটি পোর্টো অ্যালিগ্রিয়ের এয়ারপোর্টের দিকে আসছিল আর সেখানকার কন্ট্রোল সেন্টার বিমানটির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। এই এরোপ্লেনটি মিসিং হওয়ার প্রায় দুই বছর পর সান ডিয়াগো বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছিল। তার পঁয়ত্রিশ বছর পর সান ডিয়াগোর এই প্লেন পোর্টো অ্যালিগ্রি বিমানবন্দরে ল্যান্ড করতে যাচ্ছিল। এয়ারপোর্ট অথরিটি পরিষ্কার দেখতে পেলেন এই বিমানটিতে সান ডিয়াগো লেখা রয়েছে, আর এটি সেই প্লেন যেটি পঁয়ত্রিশ বছর পূর্বে এখানে ল্যান্ড করার কথা ছিল। যখন এই বিমানটি এয়ারপোর্টে ল্যান্ড করে তখন মানুষ জানতে পারে এটি সেই টি ডাব্লিউ এ পাঁচশো তেরো সান ডিয়াগোর প্লেন যা পঁয়ত্রিশ বছর পূর্বে ভ্যানিশ হয়ে গিয়েছিল। সবাই অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করে, কিন্তু শেষ পর্যন্ত এই বিমানটি থেকে যখন কেউ বাইরে আসছিল না, কন্ট্রোল সেন্টার সেই বিমানের পাইলটকে অনেক মেসেজ পাঠায়। কয়েক ঘন্টা পরেও যখন কোনো জবাব আসছিল না, তখন সেখানকার সিকিউরিটি তার দরজা ভেঙে ভিতরে ঢোকার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ পর দরজা খুলে সিকিউরিটি যখন ভিতরে প্রবেশ করলো তখন তারা সবাই হতভম্ব হয়ে গিয়েছিল।
কারণ এই বিমানে থাকা প্রত্যেকটি ব্যক্তি কঙ্কালে পরিণত হয়েছিল। তারা প্রত্যেকে অনেক বছর পূর্বে মারা গিয়েছিল। তারপর পাইলট চেম্বারের দরজা খোলা হয়। প্রথম দিকে সবাই ভেবেছিল যেহেতু বিমানটি খুবই সুরক্ষিত অবস্থায় ল্যান্ড করেছে তাহলে হয়তো পাইলট জীবিত আছে। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হলো যে সেই পাইলট কঙ্কালে পরিণত হয়েছিল, অর্থাৎ তারাও অনেক বছর আগে মারা গিয়েছিল, কিন্তু পাইলটের হাত তখনও পর্যন্ত নেভিগেশন প্যানেলের উপরে ছিল। ব্রাজিলের সরকার এই বিমানের ইনভেস্টিগেশনকে টপ সিক্রেট রাখে, কিন্তু মিডিয়া থেকে কোনো কিছু বেশি দিন লুকিয়ে রাখা যায় না। একদিন খবরের কাগজে একটি আর্টিকেলে এই সম্পূর্ণ ঘটনা বর্ণনা করে প্রকাশ করা হয়। যখন এই ঘটনাগুলি মানুষের সামনে আসে তখন অনেক মিডিয়া হাউস আর প্যারানর্মাল ইনভেস্টিগেটররা এর দিকে আলোকপাত করে। সেই সময়কার সবথেকে বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর ডক্টর আর্ট এল এই ঘটনার তদন্ত শুরু করে। আর এই সমগ্র ঘটনার তদন্ত করার পর তিনি শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে পৌঁছালেন যে এই এরোপ্লেনটি একটি টাইম লুপে আটকে গিয়েছিল। অর্থাৎ এই বিমানটি যাত্রা করার সময় এমন একটি পথে আটকে ছিল যেখানকার সময় পৃথিবীর চাইতে দ্রুত গতিতে চলছিল। সেই সময় অনুপাতে এই প্লেনটি তার গন্তব্যস্থলে পৌঁছাতে আঠারো ঘন্টা সময় লেগেছিল, কিন্তু এটা আমাদের পৃথিবীতে প্রায় পঁয়ত্রিশ বছর কেটে গিয়েছে। আর যখন সেই বিমানটি টাইম লুপ থেকে বাইরে বেরিয়ে পৃথিবীতে পৌঁছায় তখন পৃথিবীর সময় অনুযায়ী প্রায় পঁয়ত্রিশ বছর পেরিয়ে গিয়েছে। তবে এখানে আস্তে আস্তে প্রায় সকলের মৃত্যু ঘটে। সকলের মনে প্রশ্ন ছিল পঁয়ত্রিশ বছর পর্যন্ত একটা বিমান কিভাবে আকাশে উঠতে পারে? একটা নির্দিষ্ট সময়ে তার ফুয়েল শেষ হয়ে যাওয়ার কথা ছিল কিংবা ভূমিতে ক্র্যাশ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু থিওরি অনুযায়ী বিমানটি আঠারো ঘন্টা লেগেছিল যাত্রা করার জন্য। আর এটাই কারণ যে সেই বিমানের ফুয়েল তখনও পর্যন্ত শেষ হয়নি আর এই বিমানটিতে কোনো রকমের ড্যামেজও হয়নি। যখন বিমানটির ফুয়েল চেক করা হয় তখন দেখা গেল সেটি পুরোপুরিভাবে শুকিয়ে গিয়েছিল। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এই বিমানটি টাইম লুপে আটকে ছিল ততক্ষণ পর্যন্ত সময় প্লেনে থাকা প্যাসেঞ্জারদের মতো চলছিল। সেখানে ফুয়েল ছিল, অক্সিজেন ছিল আর প্রত্যেকেই জীবিত ছিল। কিন্তু পঁয়ত্রিশ বছর হিসেবে যেই মাত্র তারা এই পৃথিবীতে আসে তখন সবকিছু বদলে গেল। বন্ধুরা, এটি এমন একটি ঘটনা যাকে অনেক মানুষ বিশ্বাস করে, আবার অনেকে এটিকে বানানো গল্প বলে থাকে। এখন কথা বলা যাক এই গল্পের মধ্যে কতটা সত্যি আর কতটা মিথ্যা লুকিয়ে রয়েছে সে বিষয়ে। প্রথম ফ্যাক্ট হলো উনিশশো চুয়ান্ন সালের চৌঠা সেপ্টেম্বর সান ডিয়াগোর একটি বিমান পাঁচশো তেরো যাত্রা করেছিল আর এই বিমানটি পোর্টো অ্যালিগি এয়ারপোর্টে ল্যান্ড করার কথা ছিল। দ্বিতীয় কথা হলো এই বিমানে মোট বিরানব্বই জন মানুষ ছিল, যার মধ্যে অষ্টআশি জন যাত্রী ছিল আর বাকি চারজন ক্রু মেম্বার ছিল। আর তৃতীয় ফ্যাক্ট হলো এই বিমানটি আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাচ্ছিল, তখন র্যাডারের সাথে তার কন্ট্যাক্ট ভেঙে গিয়েছিল। সরকারের তরফ থেকে এই বিমানের দুর্ঘটনাকে নিশ্চিত করার জন্য অনেককেই সেখানে পাঠানো হয়, তখন এই বিমানের কোনো হদিশ পাওয়া যায় না।
আর সেই ডিউরেশনে এই প্লেন ক্র্যাশ হওয়ার কোনো ঘটনা সামনে আসেনি। চতুর্থ আর সবথেকে গুরুত্বপূর্ণ শেষ ফ্যাক্ট হলো, আসলেই এই বিমানটি পঁয়ত্রিশ বছর ধরে হারিয়েছিল আর ব্রাজিলে ল্যান্ড করেছিল, এটা একেবারে সঠিক তথ্য। তবে এই ঘটনার সঙ্গে সম্পর্কযুক্ত আর্টিকেল যেটি সর্বপ্রথম খবরের কাগজে ছাপা হয়েছিল, সেখানে কোথাও এই কথাটি উল্লেখ ছিল না যে এই বিমানে থাকা সকল যাত্রী কঙ্কাল হয়ে গিয়েছিল। সেই আর্টিকেলে কঙ্কালের কোনো ধরনের ছবিও ছাপা হয়নি। এই ঘটনা থেকে যদি কঙ্কালের ব্যাপারটি সরিয়ে দেওয়া হয় তাহলেও এই ঘটনাটি খুবই রহস্যময়। চিন্তার বিষয় হলো, এই ফ্লাইটটি পঁয়ত্রিশ বছর কোথায় হারিয়েছিল? এই ঘটনার আজ তিরিশ বছর পূর্ণ হতে চলেছে। আর সত্যি যদি সরকার এই ঘটনার রহস্য উন্মোচন করতে চাইতো তাহলে কোনো না কোনো প্রমাণ অবশ্যই সামনে আসতো। হতে পারে এটির অনুসন্ধান সম্পূর্ণ হয়ে গিয়েছে, আর এটাও হয়তো জানা গিয়েছে এই বিমানটি এত বছর কোথায় ছিল, কিন্তু এই সম্পর্কে কোনো তথ্য মিডিয়াতে প্রকাশ করা হয়নি। আপনার কি মনে হয় এটি কি কোনো ধরনের সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট ছিল যা ব্যর্থ হয়েছে, না বাস্তবে এটি কোনো time travel এর প্রমাণ? বারমুডা ট্রায়াঙ্গেল আমাদের পৃথিবীর এমন একটি জায়গা যেখানে প্রায় সময় এমন ধরনের রহস্যময় ঘটনা দেখতে পাওয়া যায়। এই জায়গাটি থেকে প্লেন এবং জাহাজ প্রায় সময় বিলুপ্ত হয়ে যাওয়ার ঘটনা সামনে আসে, আর হারিয়ে যাওয়া প্লেন এবং জাহাজ সম্পর্কে পরবর্তীতে আর কোনো কিছু জানাটা সম্ভব হয় না। তবে এখন প্রশ্ন হলো, বিমান টি ডাব্লিউ এ পাঁচশো তেরো কি বারমুডা ট্রায়াঙ্গেলের মতো কোনো শক্তির শিকার হয়েছিল? এ প্রসঙ্গে আপনার কি মতামত রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। সর্বপ্রথম আমাদের মাথায় যে প্রশ্নটা আসে সেটা হলো, আসলেই কি বাস্তবে time travel সম্ভব? এর উত্তর হবে হ্যাঁ, কারণ এটি সম্ভব। অ্যালবার্ট আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিতে এই জিনিসটি স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে টাইমকে পরিবর্তন করা সম্ভব আর আমরা সময়ের আগে কিংবা পিছনে যেতে পারি। এই থিওরি অনুযায়ী কোনো জিনিস যদি লাইট স্পিডে ট্রাভেল করতে পারে তাহলে সেই অবজেক্টের জন্য টাইম স্লো হয়ে যায়। এই ফ্যাক্ট প্রমাণ করার জন্য একটি এক্সপেরিমেন্ট করা হয়েছিল, যেখানে দুটি ঘড়ি নেওয়া হয় আর দুটিতে সময় একই রাখা হয়েছিল। একটিকে পৃথিবীতে কনস্ট্যান্ট রাখা হয়, আরেকটি ঘড়িকে একটি জেট বিমানে রাখা হয়েছিল। তারপর এই জেট বিমানটি পূর্ণ গতিতে একটি দূরত্ব অতিক্রম করে। এরপর যখন দুটি ঘড়ির সময়কে পুনরায় মেলানো হয় তখন জেট বিমানের ভিতরে যে ঘড়িটি রাখা ছিল তার সময়টি পৃথিবীর মাটিতে রাখা ঘড়ির তুলনায় পাঁচ সেকেন্ড পিছিয়ে গিয়েছিল। শুধু পাঁচ সেকেন্ডের পার্থক্য ছিল, কারণ জেট বিমানের গতি আলোর গতির সঙ্গে পাল্লা দিতে পারে না। ঠিক যেভাবে সময় পিছনে যাওয়া সম্ভব, ঠিক একইভাবে সময়কে এগিয়ে নিয়ে যাওয়া কিন্তু সম্ভব। তবে আমাদের কাছে এখনো পর্যন্ত এমন কোনো ডিভাইস আসেনি যেটাতে ট্রাভেল করে আমরা লাইটের থেকেও বেশি গতিতে ট্রাভেল করতে পারবো। বন্ধুরা, আজকের এই তথ্যপূর্ণ এপিসোড এখান পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার সকল আত্মীয় পরিজন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং নিচে কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.